আপনি আপনাকে যদি বলি যে মালাইকা তার অভিনয় দিয়ে আসলে কতটুকু জায়গা করে নিতে পারছে, আপনি তাকে একজন অভিনয় শিল্পী হিসেবে কতটুকু?
এটা আপনারা বলবেন এবং আপনারা বলবেন এবং আমার মনে হয় আপনারা ভালো বলতে পারবেন এবং সময় বলে দিবে।
মালাইকা অ্যাওয়ার্ড পাওয়া এবং এরকম গুণী মানুষের সঙ্গে একই কাতারে দাঁড়ানো,
অবভিয়াসলি অনেক ভালো লাগছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমি আমার প্রথম কাজের জন্য অ্যাওয়ার্ড পেয়েছি আজকে, এত গুণী মানুষদের সামনে, গুণী নারীদের সাথে আমি দাঁড়িয়ে স্টেজে শেয়ার করেছি, so it means a lot.
কোনো দায়বদ্ধতা কি বাড়ে মানে পুরস্কার পেলে যে আরো ভালো কাজ করে দেখাতে হবে এই যে প্রাপ্তি?
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ, অডিয়েন্স চায় আমি যেহেতু ভালো আরো কাজ দিতে পারি, সো আমিও চাই।
আর মেহজাবিন আপুর কাছে একটা প্রশ্ন যে জাস্ট কালকেই লাক্সের একটা বিজ্ঞাপন এসেছে, সেখানে আমরা আপনাকে, জয়া আহসানকে এবং রায়হান রাফিকে দেখতে পাচ্ছি। আপনি তো লাক্স সুপারস্টার ছিলেন এবং আপনি লাক্সের অনেক বিজ্ঞাপনও করেছেন, কিন্তু এইবার বোধহয় নতুন ভূমিকায় আপনাকে দেখবো আমি যদি ভুল না করি।
একটু পিছনে, একটু একটু এখানে।
ওই লাক্স সুপারস্টার নতুন করে আবার আসছে, আপনি সেই জার্নি সম্পর্কে একটু বলেন।
এটা একটা ম্যাজিক্যাল জার্নি আমার লাইফে ছিল এবং সেই জার্নিটা যেমন ছিল সেটা তো আপনারা সবাই দেখেছেন। আমার বেড়ে ওঠা, আমার প্রত্যেকটা স্টেপ আপনাদের সবার সামনেই, এবং সেই জায়গা থেকে এখন লাক্স মনে করেছে আমি জাজমেন্ট করা সেই যোগ্যতাটা অর্জন করতে পেরেছি কিছুটা।
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে তারা আমাকে এটার জন্য ইনভাইট করেছেন এবং এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমার জীবনে জাজেসরা যেরকম ভূমিকা রেখেছেন, এখন হয়তো বা কিছু নিউ ট্যালেন্ট যারা উঠে আসবেন এখানে, তাদের জীবনে আমি আমার একটা ছোট অংশগ্রহণ কিংবা একটা ছোট ভূমিকা থাকবে। এটা আমার জন্য যেমনটা বড় একটা দায়িত্ব, তেমন এবং তেমনটাই ভালো লাগার একটা বিষয়। So I am very very happy, very proud and definitely লাক্সকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।